সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি চৈতন্যদেবের কাজীর বাড়ি অভিযান। সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। ভারতবর্ষ দীর্ঘদিন ধরেই কয়েক শত বছর ধরে মুঘল, পাঠান, তুর্কি ও পার্সিদের দ্বারা শাসিত হয়েছে। ভারতবর্ষের এরা কোনো উন্নতি করেনি, শুধু ধ্বংস করেছে। মন্দির, বিগ্রহ ও হিন্দু জীবনকে বিপর্যস্ত করেছে। এদের না ছিল শিক্ষা, না ছিল দীক্ষা। বর্বর বর্বর যতটা অপমান করা যায় হিন্দু ধর্মকে ততটাই অপমান করেছে। এরা বিবাহ বাসর থেকে হিন্দু মায়েদের তুলে নিয়ে গেছে। তাই আজ হিন্দু বিবাহ দিনের বেলায় হতো, কিন্তু এখন রাত্রিতে। এমনকি মেয়েদের স্বাধীনতা সম্পূর্ণই হরণ করে এই সমস্ত ও শাসকেরা। মেয়েরা ঘরবন্দি হয়ে যায়। কিন্তু বৈদিক আমল থেকে পরবর্তী অনেক সময় আমরা দেখতে পাই হিন্দু মেয়েরা সন্ন্যাসী হয়ে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াতো। তাদের ভিতর গার্গী, মৈত্রী এমন অসংখ্য নাম আছে। কিন্তু মুসলিম আমলে সমস্ত কিছুই বিপর্যস্ত হয়ে পড়ে, এমনকি বিজ্ঞান গবেষণাও হয়ে যায়। আর্যভট্টের শূন্যাবিষ্কার এবং অন্যান্যদের ক্যালকুলাস, অ্যালজেব্রা সব কিছু বন্ধ হয়ে যায়। তেমনি বাংলায়ও হয়েছিল। বাংলায় দুর্গাপুজো বন্ধ হয়ে যায়। আমরা এখন যে দুর্গাপুজো দেখতে পাচ্ছি তা ব্রিটিশদের সেনাপতি বা ব্রিটিশদের নেতা ক্লাইভের নেতৃত্বে বা ক্লাইভের সহযোগিতায় কৃষ্ণনগরের জমিদার বাড়িতে আবার নতুন করে শুরু হয়। এমনি অবস্থায় চৈতন্যদেবের জন্ম। চৈতন্যদেবের সময়েও একদল পাষণ্ডী হিন্দু ছিল, যারা কাজীদের সাথে যুক্ত হয়ে হিন্দুদের উপর অত্যাচার করছিল। আবার আমরা এখনও দেখতে পাই একদল ধর্মনিরপেক্ষ অবস্থা লোকের হিন্দু বিরোধী কার্যকলাপ, তখন তাদের নাম ছিল পাষণ্ডী। এখন এদের নাম ধর্মনিরপেক্ষ। এদের যা কিছু হিন্দু ধর্মের উপরই বলতে পারে, অন্যান্য ধর্মের সমালোচনা এরা করে না। তবে যাই হোক, আমরা আজকে কাজী কাজীর বিরুদ্ধে নিমাইয়ের অভিযানের কথা বলবো। নিমাইয়ের সুযোগ্য নেতৃত্বে সদল বলে চলেছে সবাই কাজীর উদ্দেশ্যে। নাম সংকীর্তন হয়েছে মাধ্যম, নাম প্রেমে মত্ত হয়ে আছেন সবাই। মৃদঙ্গ করতাল মন্দিরা বাজছে আর ধীরে ধীরে সবাই এগিয়ে চলেছেন। এমন বিরাট সমাবেশ, তাও আবার শ্রীনাম হরিনাম সংকীর্তনের মাধ্যমে এ মানুষ কখনো দেখেনি। যবন রাজত্বে পাষণ্ডীর উৎপাতে তেমনটি দেখার কেউ আশাও করেনি, সাহসও করেনি। সে ছিল একদম অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকেই বাস্তবে রূপ দিয়েছেন নিমাই। নিমাই সিংহ পুরুষ কৃষ্ণের অবতার। সেই নিমাইয়ের নেতৃত্বে বিশাল বৈষ্ণব দল নাম গাইতে গাইতে আনন্দে নাচতে নাচতে রাস্তায় চলেছেন। দেখে পাষণ্ডীদের পক্ষে সহ্য করা কঠিন। তারা ভাবছে এতগুলো মানুষ এভাবে কীর্তন করতে করতে কোথায় চলেছে, তাদের হাতে মশালাই বা কেন? পাষণ্ডীরা আবার চিন্তা করছে, তারা সংকীর্তন করতে করতে হৈ হৈ করে রাস্তায় যাচ্ছে, এ অবস্থায় যদি কাজীর সামনে পড়ে তবে কি মজাটাই না হবে। কাউকে খুঁজে পাওয়া যাবে না, সবাই গঙ্গায় ঝাঁপ দিয়ে প্রাণ নিয়ে পালাবে। কেউ এরা নদীতে ঝাঁপ দিলে এদের সকলের গলায় আমরাই দড়ি পরাবো। এইসব ভাবনা নিয়ে যখন পাষণ্ডীরাও এগোচ্ছে, অন্যদিকে তারা রব তুলছে, ওই কাজী এলো, কাজী এলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। সবাইকে অবাক করে দিয়ে সবার মাঝে সিংহ পুরুষ সর্বশক্তিমান নিমাই এগিয়ে চলেছেন কাজীর বাড়ির দিকে। তার কাছে এক কাজী কেন, শত সহস্র কাজীও ফুৎকারে উড়ে যাবে। তারা তখন এই সে কথা না বুঝলেও পরে অবশ্যই শুনেছিল, বুঝেছিল। যা হোক, গৌরাঙ্গ সুন্দর নির্ভয়ে যেদিকে নেচে নেচে কীর্তন করতে করতে এগিয়ে চলেছেন, অন্যেরা সকলেই তাকে সেইভাবে অনুসরণ করে চলেছেন। এভাবেই যেতে যেতে একসময় তারা পৌঁছে যান চাঁদ কাজীর বাড়ির কাছাকাছি। চাঁদ কাজী দূর থেকে শুনতে পাচ্ছে কিসের জন্য বিরাট কোলাহল, গান বাজনা হচ্ছে, বহু লোক যেন আসছে। সে তাড়াতাড়ি তার লোকেদের বলে, তোমরা দেখে এসো দেখি, এই বাজনা কারা বাজাচ্ছে, কেন কোলাহল হচ্ছে, এ কি কারো বিয়ে না ভূতের কীর্তন? আমার হুকুম অগ্রাহ্য করে হিন্দুয়ানি করছে, তাড়াতাড়ি দেখে এসে বলো, তারপর আমি নিজেই যাব। তার লোকেরা ছুটে গিয়ে দেখে এসে খবর দিল, নিমাই আচার্য কোটি কোটি লোক নিয়ে এদিকেই আসছে।
লক্ষ লক্ষ লোকেদের হাতে মশাল জ্বলছে, তারা সবাই হিন্দুয়ানি করছে, নাম সংকীর্তন করছে। জানি না তারা কি অনর্থ ঘটাবে। চলো তাড়াতাড়ি আমরা পালিয়ে যাই। দাঁড়ে দাঁড়িয়ে দেখলাম কলা গাছ, আম্রপল্লব সহ ঘট বসানো হয়েছে। দেখলাম পথে ফুল ছড়ানো ছড়ানো হয়েছে খই কড়ি। বিরাট বড় রাজা এলো, কেউ এরকম ঘর বাড়ি সাজায় না। জনতার নেতা হলেন নিমাই, সকলে তাকে অনুসরণ করছে। যে সকল নগরবাসীদের আমরা মেরেছিলাম, এখন তারাই কাজীকে মার মার বলে এগিয়ে আসছে। নিমাই আচার্য ঘন ঘন হুঙ্কার করছে। হিন্দুর এই বিরাট নাম সংকীর্তনের সেই উদ্যোক্তা। কেউ বলে ওই ব্রাহ্মণকে দেখে ভয় লাগে, সে যেন গিলে ফেলতে গিয়ে আসছে। কাজী বলে, বুঝলাম, এই সেই নিমাই পণ্ডিতই, সে হয়তো বিবাহ করতে কোথায় যাচ্ছে, কিন্তু আমার হুকুম অমান্য করে হিন্দুয়ানি করছে বলে মনে হয় না। তবু আজই আমি তাদের জাতি নাশ করব। জাতি নাশ মানে ধর্মান্তর করব। তবু আজ আমি তাদের জাতি নাশ করব। শ্রী বৃন্দাবন দাস লিখেছেন চৈতন্য চরিতামৃতে। কাজীর বাড়ির পথ ধরিল ঠাকুর, বাদ্য কোলাহল কাজী শোনয় প্রচুর। কাজী বলে, শোনো ভাই, কি গীত বাদন, কি বা কার বিভা, কি বা ভূতের কীর্তন। মোর বোল লঙ্ঘিয়া কে করে হিন্দুয়ানি, ঝাঁটানো তত্ত্ব তবে চলিব আপনি। কাজীর আদেশে সব অনুচর ধায়, সমৃদ্ধি দেখি আপনারে শান্ত গায়। অনন্তর বুধ লোকে বলে কাজী মার, ভয়ে পলাইল তবে কাজীর কিঙ্কর। নর দিয়া কাজীরে কহিল ঝাট গিয়া, কি কর চল ঝাট যায় পলাইয়া। কোটি কোটি লোক সঙ্গে নিমাই আচার্য, সাজিয়া এসে আজি কিবা করে কার্য। লাখে লাখে মহাতাপ দেউটি সব জলে, লক্ষ কোটি লোক মেলি হিন্দু আনি বলে। দুয়ারে দুয়ারে কলাঘট আম্রসার, দুয়ারে দুয়ারে কলাঘট আম্রসার, পুষ্পময় পদ সব দেখি নদিয়ার। এই মত নদিয়ার নগরে নগরে রাজা আসিত, কেহ এমন না করে। সব ভাবুকের বড় নিমাই পণ্ডিত, সব চলে সে নাচিয়া যায় যেই ভিত। যে সকল নগরীয়া মারিল আমরা, আজি কাজী মার বলি আইসে তাহারা। এই যে হুঙ্কার করে নিমাই আচার্য, সেই সে হিন্দুর ভূত যে তাহার কার্য। কেহ বলে বামনায় দেখিতে লাগে ভয়, গিলিতে আসে যেন দেখি কম্প হয়। কাজী বলে হেন বুঝি নিমাই পণ্ডিত, বিবাহ করিতে চলিল কোন ভিত। এ বা নহে মোর লঙ্গে হিন্দুয়ানি করে, তবে জাতি নিমু আজি সবার নগরে। তাদের এই কথা বলা বলি শেষ না হতেই বিশ্বম্ভর বা নিমাই ও তার বিরাট বাহিনী কাজীর নগরে এসে পৌঁছে যায়। বিশাল সংকীর্তন দলের লোকে লোকারণ্য।
তা দেখে কাজী ও তার লোকেরা ভয়ে পালিয়ে যায়, যেমন ব্যাঙ ইঁদুর সাপের ভয়ে পালায় সেই অবস্থা তাদের। অনেকে ছিল যারা পালাবার পথ খুঁজে পায়নি, তারা মাথায় পাগড়ি বেঁধে নাম সংকীর্তনের দলে ঢুকে পড়ে। যাদের দাড়ি ছিল তারা লজ্জায় মাথা নিচু করে নাম কীর্তন করতে থাকে। বিশাল এই লোকসমাবেশে কে কাকে চেনে? সবাই আনন্দে নৃত্য করছে আর সবাই হরি হরি বলছে। বিশাল বৈষ্ণব বাহিনী নিয়ে প্রভু বিশ্বম্ভর নবদ্বীপচন্দ্র পুরুষসিংহ কাজীর দরজায় এসে উপস্থিত। তখন তিনি রীতিমতো ক্রুদ্ধ, ঘন ঘন হুঙ্কার করছেন, রাগে বলছেন, বেটা কাজী কোথায়? শীঘ্র ধরে নিয়ে এসো, তার মাথা কেটে ফেলো। আগে যেরকম কালো যবনকে বধ করেছি আর সেরকম সকল ভুবন যবন শূন্য করব। আসিয়া কাজীর দ্বারে প্রভু বিশ্বম্ভর ক্রোধাবেশে হুঙ্কার করে বহুতর। ক্রোধে বলে, কবু প্রভু, আরে কাজী বেটা কোথায়? ঝাঁট আনো ধরিয়া কাটিয়া ফেলো মাথা। নির্জবন করিয়া সকল ভুবন পূর্বে যেন বাদিয়াছি সেই কালো যবন। স্তবে তুষ্ট সিংহ পুরুষ নিমাই হল শান্ত। তিনি ভক্তাধীন, ভক্ত তার প্রাণ, ভক্ত যা চায় তিনি ভক্তের কাতর প্রার্থনাতেই তার নরলীলা এই কাজী দলনের অভিযান। সিংহের মতো গর্জন করে পুরুষ সিংহ হিন্দু বিরোধী, শ্রীনাম সংকীর্তন বিরোধী কাজীকে শাসন করতে গিয়ে আরও বলেছেন, কাজী কোথায় প্রাণ নিয়ে দরজা দিয়ে পালিয়ে গেল? বারবার বলেছেন তার ঘর ভেঙে ফেলো, প্রাণ লোয়া কোথা কাজী গেল দিয়া দ্বার, ঘর ভাঙো ঘর ভাঙো প্রভু বলে বারবার। তাই তারা আদেশ পেয়ে আর বিলম্ব না করে কাজীর ঘরে ঢুকে পড়ে। কেউ ঘর, কেউ দরজা ভাঙে, কেউ লাথি মারে, কেউ বা করে হুঙ্কার, কেউ আম কাঁঠাল ডাল ভাঙে ফেলছে, নষ্ট করে দিচ্ছে কলা বাগান। কাজীর সাজানো ফুলের বাগানে লক্ষ লক্ষ লোক গিয়ে সব উপড়ে ফেলে হুঙ্কার করছে, হুঙ্কার করছে। কেউ আম ফুলের সঙ্গে গাছের ডালও ছিঁড়ে ফেলছে। একটি করে পাতা সকলে ছিঁড়ে নিতেই কাজীর সাদের সাজানো বাগান আর কিছু থাকলো না। বাইরের সব ঘর থাক। নিমাইয়ের এই মহাক্রোধ দেখে সকলে ভক্ত ভয়ে ভীত, যারা তার প্রেম ঘন রূপ দেখতে অভ্যস্ত, তাদের কাছে ভীষণ রুদ্রমূর্তি ভয়েরই কারণ। তারা বাইরের সব ঘর ভাঙলেন, করলেন বাগান নষ্ট। তাতেও সিংহপুরুষের ক্রোধ শান্ত হল না। তিনি এবার আদেশ করলেন, ভারত বাড়িতে আগুন লাগিয়ে দাও।
লোকজন সহ পুড়ে মরুক, ঘর বাড়ি ঘিরে আগুন দাও, দেখি কোনো রাজা এর কি উপায় করে, দেখি আজ একে কে অব্যাহতি দেয়। ভাঙিলেন যত সব বাহিরের ঘর, প্রভু বলে অগ্নিদেহ বাড়ির ভেতর, পুড়িয়া মরুক সব গণের সহিতে, সর্ববাড়ি বেরি অগ্নিদেহ চারি ভিতে, দেখি এর উপায় কি করে নরপতি, দেখি আজ কোনজনে করে অব্যাহতি। যবনকে বিনষ্ট করার জন্য, হিন্দু বিরোধী সংকীর্তন বিরোধী কাজের জন্য কাজীকে তিনি দায়ী করেন, কাজীকে তিনি পুড়িয়ে মারার কথা বলেন, তিনি তার বাগান নষ্ট করেন। এই ছিল নিমাইয়ের মহাক্রোধের প্রকাশ। এই মহাক্রোধ হয়েছিল আমরা কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণকে দেখতে পেয়েছি। আবার চৈতন্য চরণামৃতে এর বর্ণনায়ও দেখতে পাই। ধর্ম।